শুক্রবার ভোট দ্বিতীয় পর্বের ব্যস্ততা শুরু ভোটকর্মীদের। শুক্রবার ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্বে পশ্চিমবঙ্গে তিনটি লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে। এর মধ্যে আছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র। ভোটগ্রহণের আগে বৃহস্পতিবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের সমতলের বিভিন্ন বুথের ইভিএম এবং ভোটে ব্যবহার করার সামগ্রী নিয়ে শিলিগুড়ি কলেজের ডিসিআরসি সেন্টার থেকে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা। তবে ভোটগ্রহণ কেন্দ্রে পৌঁছানোর আগে ইভিএম মেশিন এবং অন্যান্য সামগ্রী পরীক্ষা করে নেন ভোটকর্মীরা। বৃহস্পতিবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ছবিও ক্যামেরাবন্দি হয়েছে। ডিসিআরসি সেন্টার হয়েছে রায়গঞ্জ পলিটেকনিক এবং ইসলামপুর কলেজে। এদিন সকাল থেকেই ভোটকর্মীরা আসতে শুরু করেন ডিসিআরসি সেন্টারে।
সেক্টরের গাড়িটা এখানে ঢোকাবে না, পোলিং পার্সোনালের গাড়ি, এখানে কোনো গাড়ি ঢোকাবে না।
দাঁড়া ফোনটা কেটো না,
টাটার সময়
আমি চলে এসেছি।
সেটা ফুটে ফেলে আসছে, করে চলে আসছে। না না, ব্রেল পেয়েছেন আমরা কি
উপরতলায় আপনাদের সেল খোলা আছে, উপরতলায় ফার্স্ট ফ্লোরে মাইক্রো অবজারভাররা তাদের অ্যাটেন্ডেন্স দিন। বলো।
আমি তুমি এক ফোন করছো আমাকে, যাও, আমি তোমাকে নম্বরটা দিয়ে দিব, ওখান থেকে তুমি আমাকে স্কুলে গিয়ে করবো, আমি নম্বর দিয়ে দিব, না লাগলে আমাকে ফোন করবো। আমি তোমাকে হোয়াটসঅ্যাপ নম্বর, এটা নম্বর হোয়াটসঅ্যাপ আছে তোমার? ঠিক আছে, ঠিক আছে।
দাদা আমার কাছে আছে। ইসি রাগ করতে শুরু করেছে। সমস্ত কাউন্টার পার্সোনেল একটুখানি কনসেন্ট্রেট করে ম্যাটেরিয়ালগুলো দেবেন। চেকলিস্ট আপনাকে একটা করে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ পজিশন টেবিলে, ওখানে রিসিভ করে নেবেন আর রিসিভ জিনিসটাকে রিসিভ করাবেন। প্রথমে আপনি দাদা চেক করে যদি শর্ট ম্যাটেরিয়াল কিছু যদি শর্ট থাকে ম্যাটেরিয়াল, আশা করি থাকবে না, যদি শর্ট থাকে তাহলে আপনি জিনিসপত্রগুলো রয়েছে প্রত্যেক পোলিং পার্সোনেলের উদ্দেশ্যে একটা কথা বলছি। ম্যাটেরিয়াল কাউন্টারে রয়েছে ম্যাটেরিয়ালগুলো এক দুই তিন সাদা ফুল দেওয়া হবে, একটা হলুদ ফুল দেওয়া হবে, ব্যাগে ক্লোজ করে দিতে হবে। মাইক্রো অবজারভার যারা দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আপনার জন্য জন্য একটা নির্দিষ্ট ঘর করা হয়েছে না, এখান থেকে পারবে না, দয়া করে খেয়াল রাখুন। মাইক্রোফোন কে আছে আসুন তো দেখি একটু।
ডিসিআরসি রিজার্ভ পার্সোনাল রয়েছেন, তাদের নাম আমি একবার ঘোষণা করছি। তাদের প্রত্যেকেরই ডিউটি রয়েছে কাউন্টারে। নবনীতা চৌধুরী, বিশ্বরূপা দাস, রাজশ্রী সরকার, লিপিকা মণ্ডল, রুমি রয়, জ্যোৎস্না সিনহা, সরস্বতী নন্দী, জিনিসা রয়, গৌতমী সাহু, পিঙ্কি পাইন, রিচা ঠাকুর, চৈতালি চক্রবর্তী।
আপনারা প্রথমে আপনাদের নিজেদের অ্যাটেন্ডেন্সটা দিন। ডিসিআরসি ডিউটি করতে যারা এসেছে তাদের কাছে অনুরোধ, আপনারা নিজেদের অ্যাটেন্ডেন্স কলেজে ঢুকেই ডান দিকে।
কলেজের ভেতরে শুধুমাত্র।